যদি ওরার থেকে কেউ আলিফ বা সবডি পারে, সবডি যদি কইতে পারে মোস্ত ওরা বিশ টাকা দিমু, ঠিক আছে? কেউ যদি তোমরা কইতে পারো আলিফ বা সবডি একটা ফেস না লাগে বিশ টাকা পাইবা।
আচ্ছা আমি আমি আগে
তিনজন বাবু স্কুল থেকে আসছে। বাবু তোমরা দাঁড়াও, একটু দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও।
কি কি সারোয়ার।
তোমার নাম কি? বসো এনে বসো। তুমি কোন ক্লাসে পড়ো? তোমরা বসো। তোমরা কি স্কুল থেকে তোমরা কি স্কুল থেকে আসছো?
টুতে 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 অবশ্যই।
তুতে পড়ো?
হ্যাঁ।
লুল্লং কত তোমার?
লং এক।
এক লুল্লং।
হুম।
আর তুমি কি মাদ্রাসাতে পড়ো?
না, স্কুলে।
স্কুলেতে পড়ো?
হুম।
আচ্ছা, তুমি কি ক হ সবজি পারো?
হ হ
ক হ সব পারো নি?
অবশ্যই।
আমি
ক হ পারো? তুমিও পারো ক হ?
হ হ হ হ অবশ্যই।
হ্যাঁ, তুমি ক হ পারো নাকি জানো তো? তুমি ক হ পারো নি? সবজি পারো?
ও পারি।
আচ্ছা ঠিক আছে। হ্যালো এভরিওয়ান, মানে এই শুরু তিনজন বাবু মানে ক হ পারে, ঠিক আছে? যদি ওরার থেকে কেউ আলিফ বা সবজি পারে, সবজি যদি কইতে পারে মোস্ত ওরা বিশ টাকা দিমু, ঠিক আছে? কেউ যদি তোমরা কইতে পারো আলিফ বা সবজি একটা ফেস না লাগে বিশ টাকা পাইবা।
আচ্ছা আমি আমি আগে বলি।
আচ্ছা ঠিক আছে, কইতে পারলে বিশ টাকা পাইবা, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তুমি কইবা না ও কইবা আগে?
আমি
ও ও
আচ্ছা না না তুমি কই পরে, তুমি কো আগে।
বলো।
আচ্ছা
আলিফ বা তা সা জিম হা হ দাল জাল র জা সিন সিন সাদ দাদ
এ কই কইলে হইতো না,
সাদ দাদ তো জ ত জ
হইছে না, তুমি তো ফেল, মানে উনি বলে দিছে, ঠিক আছে?
তুমি ফেল।
মানে এভরিওয়ান ঠিক আছে, মানে আলিফ বা কিন্তু ও কিন্তু ক হ ক হ তুমি সব করতে পারোনি।
ক হ গ গ উ চ চ বর্গ জ ই ট
আচ্ছা মানে ক হ সবই পারে, ঠিক আছে, মানে বাংলাতে দক্ষ আছে, কিন্তু চিন্তা করে দেখছেন মানে শুরু সরায় পারে, ক হ পারে, কিন্তু আলিফ বা পারে না। আমরা দিন কাল, ঠিক আছে?
অবশ্যই। হুম হুম, দিনকাল।
আচ্ছা তুমি কি পারো ক হ সবটি?
তুমি কি পারো?
তুমি কই তাহলে বিশ টাকা পাইবা।
বিশ টাকা।
ক হ
ক হ না, আলিফ বা সবটি কইতে পারলে, আলিফ বা সবটি কইতে পারলে তুমি বিশ টাকা পাইবা।
আরে বা
হ্যাঁ, তোমার নাম কি কো?
আল তাহিদ।
তাওহিদ। তুমি যদি আলিফ বা সবটি কইতে পারো তুমি বিশ টাকা পাইবা, ঠিক আছে?
আচ্ছা বলো।
এখনই বিশ টাকা দিব তোমাকে, ঠিক আছে? কোক আলিফ বা সবটি কোক, একটা যদি ভুল হয় তাহলে কিন্তু টাকা পাইবা না। হ্যাঁ আচ্ছা
আলিফ বা তা সা জিম হা হ দাল জাল ল জা সিন শিন সাদ দাদ ত জ। আর বুঝতে পারি।
আর পারো না। আচ্ছা দেখ, হ্যালো এভরিওয়ান, মানে দেখেন তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ওয়ান।
ক্লাস ওয়ানে পড়ে, ঠিক আছে? ওয়ানের বাচ্চা কিন্তু ক হ সরু সরা সবকিছু রিডিংও পড়তে পারে মোটামুটি, যেহেতু প্রতিভাতে পড়ে, প্রতিভা কিন্ডারগার্টেনে পড়লে কিন্তু বাংলাতে অনেক দক্ষ, বাংলাতে অনেক দক্ষ থাকে, কিন্তু পাশাপাশি হচ্ছে চিন্তা করে দেখছেন আরবি কিন্তু আলিফ বা যে কায়দার যে প্রথম পৃষ্ঠাটা কিন্তু পারে নাই দুইজন, ঠিক আছে?
কিন্ডারগার্টেন।
এখন আমি ওনাকে জিজ্ঞাসা করবো, উনি যদি পারে তাহলে কিন্তু ওনাকে বিশ টাকা দিব, ঠিক আছে? তুমি যদি আলিফ বাটা ফেস লাগলে কিন্তু হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
হয়েছে
ফেস লাগলে মানে বিশ টাকা দিব না, যদি ফেস না লাগে তুমি বিশ টাকা পাইবা। হ্যাঁ, আলিফ বা তুমি কও,
আলিফ বা তা সা জিম হা হ দাল জাল র জা সিন শিন সদ দত ত জ আইন গইন ফা কুফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া।
আস্তে ধীরে কও, আস্তে ধীরে কও। যাক আলহামদুলিল্লাহ, মানে উনি পারছে। তিনজন মানে স্টুডেন্ট থেকে কিন্তু একজন আলিফ বা পারছে, ওনাকে আমি বিশ টাকা দিব। আর হচ্ছে এই দুইজন কিন্তু পারে নাই। হ্যাঁ, তোমরা পারছো? আচ্ছা, তুমি কহ পারো না সবটি?
হুম।
কহ শুরু সরা সব পারো না? আচ্ছা ঠিক আছে, তোমারে আমি বিশ টাকা দিচ্ছি এখন।
সরা তো আমি অত পারি, আমি সরা সরা তো পারি।
হ্যাঁ, সরে সরে পারলে হইব না তো, তুমি আলিফ বা তো পারো নাই। আলিফ বা যদি পারতা তোমাকে আমি বিশ টাকা অবশ্যই দিতাম, বুঝছো? না, তোমাকে আমি বিশ টাকা দিব। না, তুমি বিশ টাকা নেবেন থেকে। হ্যাঁ ঠিক আছে, এদিকে দাঁড়াও। তুমি এখন বিশ টাকা পায় তুমি খুশি নি?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আরো বেশি করে বাংলার পাশাপাশি আরবি কিন্তু পড়বা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
বাংলা পড়ার পাশাপাশি আরবি কিন্তু অবশ্যই পড়বা। হ্যাঁ, আচ্ছা ভালো থেকে।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, ভালো থেকে।
আচ্ছা,
আসসালামু আলাইকুম। সকালে সালাম দাও।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।